Hello friends, welcome back to my channel. Shubho Ashtami. আজ শুভ অষ্টমী আর পুষ্পাঞ্জলি দেওয়া, ভোগ খাওয়া এইসব নিয়েই আজকের দিন। যদিও আজকে বেঙ্গালুরুর কোলাজ সোশিও কালচারাল ট্রাস্টের পুজোয় আমি বাদ দিয়ে ওরা গেছে, মানে রিক ওর বাবা ঠাম্মাকে নিয়ে গেছে, যেখানে পুজো শুরু হয়ে গেছে যথাবিহিত বিধি মেনে। কোলাজের এই পুজো কিন্তু বড্ড বেশি আন্তরিক। বাঙালিরা এখানে কয়েকটা দিন যেন একত্রে সংসার করে। কি নেই এখানে, খাবারেরও যথেষ্ট সমাহার। চাইলে লোকজন এখানে কুপন কেটে খাওয়া দাওয়া করতে পারে। এছাড়া দুপুরের ভোগ প্রসাদ তো ফ্রিতে আছেই। ব্যাঙ্গালোরে যত কোরবাংলা অঞ্চলে মানুষজন বাস করে, বিশেষত বাঙালিরা, তারা কিন্তু এই পুজো এবং আশপাশের আরও কতগুলো পুজো নিয়েই এই সময়টা মেতে থাকে। অষ্টমী পুজো সমাপন হওয়ার পরেই কিন্তু এখানে হয়েছিল sandhi pujo. ওরা সন্ধি পুজোও কিন্তু সামনে বসে খুব সুন্দর করে দেখেছিল। এরপর ভোগ, অষ্টমীর ভোগ খাওয়াটা একটা বিরাট ব্যাপার। খুব সুন্দর করে টেক কেয়ার করে ওরা সবাইকে ভোগ খাইয়েছে। আর তারপর মাকে প্রণাম সেরে ওরা ফিরে এসেছিল বাড়িতে। বাড়িতে মানে সাময়িক যে আস্তানা। আর ওদিকে আমি ছিলাম নিমহ্যান্সে মায়ের সঙ্গে। রাত আটটার পর ফিরে সময় নষ্ট করিনি, চটপট শাড়ি পরে বেরিয়ে পড়েছিলাম সারথীর ঠাকুর দেখতে। ছেলে চলে গিয়েছিল অঞ্জন দত্তের কনসার্টে, সুতরাং আমরা দুজন বেরোলাম ঠাকুর দেখতে। মানে কলকাতায় এরকম প্যান্ডেল হপিং বহু বছর হয়নি, কিন্তু ব্যাঙ্গালোরে এসে সেটা এনজয় করবো ভাবলাম। আর সেটা করতে গিয়ে দেখলাম, এ কি, আমি কোথায় এসে পড়েছি? এটা কি ব্যাঙ্গালোরের পুজো নাকি? আমার তো মনে হচ্ছে বালিগঞ্জ কালচারালের পুজো দেখতে ঢুকছি। মানে চারপাশে শুধু কান পাতলে বাংলা কথা, এত ভালো লাগছিল এবং এত সুন্দর ভাইবস, কি বলবো। প্রচুর জনসমাগম এই পুজোতে। আমি নিশ্চয়ই বোঝাতে পারছি ছবির মাধ্যমে যে এখানে কত বাঙালি একত্রিত হয়েছে। হ্যাঁ, মানে কত বাঙালি, মানে সত্যিই কত বাঙালি। এখানে ninety eight percent Bangali, two percent হয়তো অবাঙালি ওখানকার মানুষজনেরা পুজো এনজয় করেছেন। তারপরেই দেখলাম ওদের যে গ্রাউন্ডটা, মানে যেখানটা ওরা রেন্টে নিয়েছিল, সেই গ্রাউন্ডে কিন্তু ফকিরা ব্যান্ডের গান চলছিল। অনেকদিন বাদে বেশ হই হুল্লোড় করে ওখানে একটু গান শুনলাম।
আমি তাই তো বলি চুল বেঁধে সাজ, আমি তাই তো বলি চুল বেঁধে সাজ, হলুদ রাঙা শাড়ি।
একেই বলে বাঙালির উন্মাদনা। কি যে অসাধারণ লাগছিল সব মানুষকে হই হুল্লোড় করতে দেখে, নিজের বয়সটাই ভুলে যাচ্ছিলাম। আর এই জায়গাটা ছিল এক্সিবিশন প্লেস, মানে বিভিন্ন পুজো কমিটির পুজো প্যান্ডেলগুলোতে গিয়ে দেখলাম পাশে একটা করে এক্সিবিশনের জায়গা রয়েছে, যেখানে বিভিন্ন সংস্থা, বিভিন্ন মানুষজন তাদের পসরা সাজিয়ে বসেছেন। অসাধারণ, মানে সেখানে ফ্যাশন, ফুড, কালচার সব কিছু ধরা পড়ছিল। আর একটা নিজের সিটির বাইরে অন্য কোথাও বেড়াতে গেলে আমার এগুলো বেশি ভালো লাগে দেখতে। তারপর ওই ক্রাউডের মধ্যে দিয়ে আমরা বেরিয়ে চলে এলাম আরও একটি পুজোতে। এটা হলো সারথী কালচারাল অ্যাসোসিয়েশনের পুজো। এটা একটা মাঠের মধ্যে বেশ ওপেন প্লেস, তার মধ্যে প্যান্ডেল করে পুজো হয়েছে। এটা কোনো ব্যাঙ্কোয়েট ভাড়া নিয়ে নয়। এই মাঠটার মধ্যে সেই ফুড স্টল রয়েছে অনেকগুলো। আর আমরা যতক্ষণে পৌঁছেছিলাম অনেকটা রাত হয়ে গেছিলো, তখন এখানে মহাশূন্য ব্যান্ডের প্রোগ্রামটা জাস্ট শেষ হলো। এভাবেই আমাদের অষ্টমী তো শেষ হলো। তোমরা কে কেমন পুজো কাটালে অবশ্যই আমাকে কমেন্টে জানিও। ভিডিও ভালো লাগলে ছোট্ট করে লাইক করে দিও। আমি যেমন লাইক করেছিলাম এই ছোট্ট সারমেয়টিকে, আর অবশ্যই আমার ভালোবাসার মানুষজন যারা দেখা করতে এসেছিল। আর তাড়াতাড়ি দেখা হচ্ছে নবমীর ভিডিও নিয়ে। ততক্ষণ সবাই খুব ভালো থেকো, সকলকে ভালো রেখো। আজকের মতো টাটা।